আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে টাকার আপডেট এবং গোল্ড আপডেট। আজ নভেম্বর মাসের 13 তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। আপনারা দেখছেন No Signal 24। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিনই জানতে পারবেন। দেশে টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জানলেই আপনি শুধুমাত্র লাভবান হতে পারেন। যেহেতু ইতালিতে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন দেশে টাকা পাঠালে 131 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশেও একই রেট পাচ্ছেন। ক্যাশ পিক আপের ক্ষেত্রে পাচ্ছেন 128 টাকা। টাকার রেট গতকাল থেকে কিছুটা কমেছে, তবে আপনি সেরা রেট পাওয়ার জন্য এক্সচেঞ্জে যাচাই করে নেবেন। আমরা দেশে টাকা পাঠাই যখন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে মূলত টাকার রেটে পরিবর্তন আসে। এই ব্যাপারগুলো যাচাই করতে হবে এবং আমরা যখন বৈধভাবে টাকাটা পাঠাবো তখন সরকার আমাদেরকে 2.5% প্রণোদনার টাকা দেবে, এটি দিচ্ছে কিনা তাও কনফার্ম করতে হবে এবং টাকাটা পাঠিয়ে দিতে হবে। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেট পাচ্ছেন 20 ইউরো দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 33 ইউরো দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 46 ইউরো দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 60 ইউরো দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 70 ইউরো দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 73 ইউরো দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 79 ইউরো দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার ক্ষেত্রে বর্তমান সময় আপনি যাচাই করে নেবেন কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটি কোন দেশের তৈরিকৃত, কারণ বর্তমান সময় অনেক বেশি প্রতারণা বেড়েছে।